হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি আমাদের গত ডিসেম্বর মাসে আমাদের এখান থেকে একটা ওষুধ নিয়েছিলেন, ইচোকিলার, দাউদ চুলকানির অ্যালার্জির জন্য। ওষুধটা ব্যবহার করার পরে স্যার এখন কেমন আছেন, কী অবস্থা আছেন জানার জন্য কল করেছি, একটু বলবেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো হয়ে গেছে,
ভালো হয়ে গেছেন স্যার একবারে?
একবারে নির্মল।
শুনে ভালো লাগলো স্যার, আপনি ভালো হয়েছেন। আর আশেপাশে যদি
অবশ্যই আমি ওইটা আমার আশেপাশে আরো ওই সবটা তো আমার লাগেনি, আমি আশেপাশে কয়েকজন আর তাদের দিলাম, আর ওই ঠিকানায় ওই নাম্বারে কল করতে বলেছিলাম।
জি
আরো অনেকে অনেকে বিশ্বাস করে না অনলাইনে জিনিস অমুক তমুক ইত্যাদি।
জি স্যার,
এইভাবে আমি যখন নিচ্ছিলাম তখন অনেকে ই করে নিত, জিনিসটা মেনে নিয়ে নিত। তারপরে যখন আমার ভালো হয়ে গেছে, হ্যাঁ এরকম বলছিল, আর বললো অনলাইনে জিনিস ও হবে না, ওইভাবে যদি ভালো হতো তাহলে সবকিছু আর ডাক্তার উঠতো না, ডাক্তারের কাছে কেউ যেত না।
মেনে নেয় না, মানে অর্ডার দিলেন কেন আর কি, এরকম বলেছিল। জি।
আমার সেটাও তো ডাক্তার অনুমোদিত কিংবা ডাক্তারই তৈরি করেছে মেডিসিন। মোটামুটি আমার হয়েছিল, আমার আশপাশে কয়েকজন হয়েছিল, আমার ওষুধেই ভালো হয়ে গেছে তাদের। এবার ভালো হয়ে যাওয়ার পর সবাই বলছে যে হ্যাঁ আসলে ভালো।
যদি কেউ অর্ডার করতে চায় আপনি আমাদের নাম এবং পেজের নামটা দিয়ে দিবেন।
অবশ্যই হ্যাঁ, আমার কাছে সব ঠিকানা আছে, ঠিক আছে। আমি কয়েকজনকে দিয়েছি।
জি স্যার।
কেদারগঞ্জে আপনার একটা ফার্মেসির মালিক, সে বললো যে আমার এই অবস্থা, না ঠিক আছে, এ দেখেন এই নাম্বার, এ দেখেন এই মাল অর্ডার করেন, করি নেন।
জি
তো বললো ঠিক আছে অর্ডার করবো। আমি নাম্বার দিয়েছিলাম, অনেক কয়েকজনকে দিয়েছি আমি নাম্বার।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ভালো, ওয়ালাইকুম আসসালাম।